প্রতিবেশী বৈরী দুই রাষ্ট্র ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের দামামা বাজছে। একটু এদিক সেদিক হলেই এই দুই রাষ্ট্রের মধ্যে পুরো মাত্রার যুদ্ধ শুরু হতে পারে। তবে এমন পরিস্থিতিতে ভারত পাকিস্তানকে অবিলম্বে সংঘাত থামাতে বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত ও পাকিস্তানকে দ্রুত যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ বন্ধে প্রয়োজনে দুই দেশকে সহায়তা করার প্রস্তাবও দেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে দেওয়া এক বক্তব্যে তিনি এই আহ্বান জানান। এই সংঘাতকে খুবই ভয়াবহ উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি উভয় দেশকে ভালোভাবে চিনি, উভয়ের সঙ্গে আমার সুসম্পর্ক আছে। আমি চাই তারা বিষয়টি মিটিয়ে নিক, আমি চাই তারা থামুক। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, তারা পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে, অন্তত এখন তারা থামবে বলে আশা করছি। উভয় দেশের সঙ্গেই আমার ভালো সম্পর্ক রয়েছে, আমি চাই এটা বন্ধ হোক। ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি যদি কোনোভাবে সাহায্য করতে পারি তাহলে অবশ্যই করব। এদিকে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরানও এই উত্তেজনা প্রশমনে এগিয়ে এসেছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছেছেন বলে জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম, যার বরাতে খবরটি নিশ্চিত করেছে আল জাজিরা। এর আগে তিনি পাকিস্তান সফর করেন। দুই দেশের পররাষ্ট্র নীতি নির্ধারকদের সঙ্গে আলোচনা শেষে তেহরান জানায়, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে ইরান মধ্যস্থতা করতে প্রস্তুত। একই সঙ্গে তারা জানিয়েছে, উভয় দেশের সঙ্গে ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে আগ্রহী ইরান। তাসিনা ইসলাম, সময় ভেলা, ঢাকা।